হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? দেখো, আজকে আমরা আরও একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কিছু ইতিহাস খ্যাত চরিত্র ও তাদের উপাধি। এটাকে আমরা Static gk টপিকের মধ্যেও ফেলতে পারি, আবার একই রকমভাবে ইতিহাসের টপিকের মধ্যেও ফেলতে পারি। তো দেখো, প্রথমেই প্রিয়দর্শী, প্রিয়দর্শী নামে পরিচিত অশোক। অমিত্রাঘাত, অমিত্রাঘাত নামে পরিচিত চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার। পরাক্রমাঙ্ক সমুদ্রগুপ্ত, ইম্পর্টেন্ট। ভারতের নেপোলিয়ন বারবার করে এসেছে পরীক্ষাতে, সমুদ্রগুপ্ত। লিচ্ছবি দৌহিত্র, এটাও পরীক্ষাতে এসেছে, সমুদ্রগুপ্ত। এরপরে দেখা রয়েছে শের খা, ইম্পর্টেন্ট, শেরশাহ। শেরশাহের আরেকটা নাম রয়েছে, প্রকৃত নাম বলা হয় ফরিদ খা। নিজাম খা, সিকান্দার শাহ লোদি, সিকান্দার শাহ লোদি। মোহাম্মদ হাদি, মুর্শিদ কুলি খা বাংলার নবাব ছিলেন। জালালউদ্দিন মোহাম্মদ, জালালউদ্দিন মোহাম্মদ আকবর, আকবর নামে পরিচিত হন। মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন। সেলিম জাহাঙ্গীর বা আকবরের পুত্র জাহাঙ্গীর, তার আরেক নাম ছিল সেলিম। উয়ান চুয়াং, হিয়েনসাং। গাজী মালিক, গিয়াসউদ্দিন তুঘলক, খুব ইম্পর্টেন্ট, গিয়াসউদ্দিন তুঘলক। রামতনু মিশ্র, পরেরটা Ramtanu Mishra, Tansen. Henry Louis Vivian Derozio, এটা জানি আমরা, ডিরোজিও। নেক্সট নরেন্দ্রনাথ দত্ত, আমরা জানি যে স্বামী বিবেকানন্দের বাল্যকালের নাম ছিল নরেন। আদিনাথ চন্দ্রগর্ভ, অতীশ দীপঙ্কর, খুব ইম্পর্টেন্ট, অতীশ দীপঙ্কর শ্রীগান। আবু রিহান আলবেরুনি। মীর নিসার আলী তিতুমির। মূলশঙ্কর দয়ানন্দ সরস্বতী। গোবিন্দ ধন্দ পন্থ নানা সাহেব। ফিরোজ বিন রজব ফিরোজ শাহ তুঘলক। হুসামুদ্দিন বক গিয়াসউদ্দিন খলজি। মহেশ দাস বীরবল, মহেশ দাস বীরবল খুব ইম্পর্টেন্ট। নরেন্দ্রনাথ ভট্টাচার্য, মানবেন্দ্রনাথ রায় ইম্পর্টেন্ট। বিক্রমাদিত্য দ্বিতীয় Chandragupta. Babur Zahiruddin Mohammad, Zahiruddin Mohammad. Prince of builders Shahjahan. Alamgir Badshah Ghazi, Alamgir Badshah Ghazi Aurangzeb.
গিয়াসউদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক, গাজী মালিক। শাহজাহান খুররাম। ভারতের রক্ষাকর্তা বা ক্রমাতীত স্কন্দগুপ্ত। গো ব্রাহ্মণ প্রজাপালক শিবাজি। বাংলাদেশের আকবর হুসেন শাহ, খুব ইম্পর্টেন্ট, হুসেন শাহ। শেরি পাঞ্জাবি রাজপথ রায়। বাংলার রূপকার বিধানচন্দ্র রায়। ভারতীয় জাতীয়তাবাদের জনক সুরেন্দ্রনাথ ব্যানার্জি। মেহেরুন্নেসা বেগম নূরজাহান, আরজুমান বানু বেগম মমতাজ, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন, মুইজুদ্দিন মোহাম্মদ মোহাম্মদ ঘুরি, বিনায়ক দামোদর সাভারকর বীর সাভারকর, জুনা খাঁ মোহাম্মদ বিন তুঘলক, Margaret Elizabeth Nobel Bhagini Nivedita. Ramchandra Pandurang, খুব ইম্পর্টেন্ট, তাতিয়া টোপি। অ্যাগনেস পোনাক্সা বোজাস্ক্রিয়া Mother Teresa. Vishnugupta Chanakya, Jatindramohan Mukhopadhyay Bagha Jatin, doctor Bhimrao Ramji Ambedkar, doctor B R Ambedkar. লোকহিতবাদী গোপাল হরি দেশমুখ, খুব ইম্পর্টেন্ট, লোকহিতবাদী, লোকহিতবাদী গোপাল হরি দেশমুখ। লোকমান্য বাল গঙ্গাধর তিলক, লোকমান্য বাল গঙ্গাধর তিলক। মহামতি গোপালকৃষ্ণ গোখলে, গোপালকৃষ্ণ গোখলে। দ্বিতীয় আলেকজান্ডার আলাউদ্দিন খলজি, দীনবন্ধু অ্যান্ড্রুস, লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল, বিক্রমশীল ধর্মপাল, পরমেশ্বর দ্বিতীয় পুলকেশী, সিকান্দার লোদি, নিজাম খাঁ, ছত্রপতি শিবাজি।